ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আক্রান্ত পরিযায়ী শ্রমিক। গত 15 দিন আগে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার নির্মাণ গ্রামে আশরাফুল সানা ওড়িশায় কাজ করতে গিয়েছিলেন। গত 15ই সেপ্টেম্বর বাড়ি ফেরার সময় ভুল করে ওড়িশার সরলা রোড স্টেশনে নেমে পড়েন। বাংলায় কথা বলায় বাংলাদেশি ভেবে দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে। বাড়িতে ফোন করে পুরো ঘটনা জানায় আশরাফুল। স্টেশন থেকে তাকে রেল পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। তারপর থেকে আর তার কোনো খোঁজ মেলেনি। ভিন জেলার কিছু পরিযায়ী শ্রমিকের সঙ্গে দেখা হলে তারা পরিযায়ীর বাড়িতে জানায়, আশরাফুলের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং সে অসুস্থ হয়ে পড়েছে। পরিবারের লোকজন স্বরূপনগর থানায় লিখিতভাবে অভিযোগ জানান। স্বরূপনগর থানার পুলিশ আধিকারিক অরিন্দম হালদারের উদ্যোগে বুধবার ভোরে তাকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি ফেরানো হয়। আশরাফুলকে গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কিন্তু বাঙালি ভাইরা বলছিল যে ওর পুলিশরাই ড্রেস পরে একটা বোলেরো গাড়িতে, বাতি লাগানো গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। আমরা ওর খুব মর্মাহত অবস্থায়, সারা পিঠ ওর রক্তাক্ত অবস্থা, দাগ, এবং আগে তবু আমাদের সঙ্গে কথা বলছিল, এখনো টোটাল কথাবার্তা বলতে পারছে না।
পিছন থেকে শুরু করে মাথা এবং পিছনের যে কোনো জায়গায়, পায়ের তলা থেকে শুরু করে সব জায়গায় মনে হচ্ছে ওকে মেরেছে এবং ভিজে এবং কোথাও ফেলে রাখা হয়েছিল। এইভাবে নির্মমভাবে উড়িষ্যার পুলিশ নির্যাতন দিয়েছে। পুলিশরা আমাদেরকেও থ্রেট দিয়েছে যে তোমরা কোনো পুলিশের কথা বলবে না।
পরিবারের পাশে থাকার আশ্বাস স্বরূপনগরের বিধায়কের।
হ্যাঁ, নিশ্চয়ই দাঁড়াবো, কারণ যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে এর বিরুদ্ধে তো আমরা প্রতিবাদ জানাচ্ছি। অলরেডি এই যে ঘটনাটা ঘটিয়েছে এর বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানাবো।
ভিন রাজ্যে গিয়ে একের পর এক পরিযায়ী শ্রমিক আক্রান্ত। বাংলা বলা মানেই কি বাংলাদেশে? কবে কমবে এই বর্বরতা?